আখেরাতে সে কখনো শান্তি পাবেনা। সেই নবী পাক আল্লাহ কত পরীক্ষা নিয়েছে, সেই নবী পাকের উপরে কত দিক দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। তাহলে তোমাকে আমাকে আল্লাহ বিনা পরীক্ষায় ছেড়ে দেবে, এটা কেমন করে তুমি আমি ভাবতে লেগেছি। তবে হ্যাঁ, এটা শুনে রেখে দিই, আল্লাহ তোমার আমার নবী নূহ নবীর খাতিরে তোমার আমার জন্য পরীক্ষাকে বড় আসান করেছে, বড় সহজ করে দিয়েছে। কেননা নবী আমার সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে, রওজা মুবারকে এখনো কাঁদতেছে নবী পাকের খাতিরে। আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্য সব দিক দিয়ে কাজ কাম ইবাদত বান্দেগি পরীক্ষা সবটাকে বড় আসান বড় সহজ করে দিয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কিভাবে পরীক্ষা নিয়েছিলেন দেখুন। নমরুদের সামনে যখন ইব্রাহিম নবী দাঁড়িয়ে বললেন, আমি এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে মানি না, তোমরা সূর্যের উপাসনা করো আমি করি না, তোমরা চাঁদের উপাসনা করো আমি করি না, তোমরা নিজেদের হাতে তৈরি করে হাজারো লক্ষ লক্ষ খোদা তৈরি করেছো, ওগুলোকে আমি ইব্রাহিম মানি না। এ নমরুদ, তুমি নিজেকে খোদা দাবি করেছো, আমি তোমাকেও খোদা বলে মানি না। আমি তিনাকে খোদা বলে মানি যে মরাকে জিন্দা দেয়, জান দেয় এবং মৃত্যুকে জিন্দা করে, আর জিন্দাকে মৃত্যু দেয়, মওত দেয়। এই কথাটা যখনই নমরুদ বলল শুনলো, এই সময় নমরুদ বলতে লেগেছে, এই ইব্রাহিম, এটা তো আমিও করতে পারি। সঙ্গে সঙ্গে কারাগার থেকে বন্দি দুজনকে নিয়ে আসলো। একজনের কালকে ফাঁসি অর্ডার ছিল, আর একজনের কালকে জামিন হয়ে যাবার ব্যাপার ছিল। ইব্রাহিম নবীর সামনে নিয়ে এসে ওই সময় নমরুদ কি করলো, যার কালকে ফাঁসি অর্ডার ছিল তাকে নমরুদ রেহাই করে দিল। দিয়ে বলতে লাগলো, ইব্রাহিম রে দেখো, এর কালকে মৃত্যু খবর ছিল, আমি একে জিন্দা করে দিলাম, একে জীবন দিলাম, হায়াত দিলাম, একে বাঁচিয়ে দিলাম, আর কালকে যা মরণের ফাঁসি দিবার কথা, যে মৃত্যু রেহাই দিবার কথা ছিল, আজাদ হয়ে যাবার কথা ছিল, নমরুদ তাকে মৃত্যুদণ্ড দিয়ে দিল। ইব্রাহিম নবী মুচকি হাসলেন, কিন্তু তর্কে গেলেন না, কেননা আল্লাহ বুঝিয়ে দিল মূর্খ সঙ্গে তর্ক করতে না। এ আব্বা দ্বিতীয় কথা বললো, এ নমরুদ শুনে রেখে দাও, আমি তোমাকে আল্লাহ বলে মানি, যিনি পূব থেকে সূর্য তুলে পশ্চিমে অস্ত দেয়, এবং তিনি আবার একদিন ওই পশ্চিম থেকে সূর্যকে উঠাবে। তাই তুমি যদি খোদা হও, পশ্চিম থেকে সূর্যকে তুলে দেখাও। কিন্তু নমরুদ ওই জায়গায় মাথা হ্যাট হয়ে গেল, পারল না। কিন্তু অন্যায়কারী জালিম শাসকের একটা চরিত্র শুনে রাখে, যুগে যুগে যারা অত্যাচারী শাসক হয়েছে, যখন তাদেরকে বলা হয় তুমি অন্যায় করছো, তুমি ভুল করছো, তর্ক যুক্তি যখন পারে না, সে ক্ষমতা দেখাতে লাগে। সেই জন্য নমরুদ যখন দেখলো ইব্রাহিম কি বলছে, মেনে নেওয়া ছেড়ে দিয়ে ইব্রাহিমের কাছে ক্ষমতা দেখাতে লাগলো। কি করতে লাগলো? আগুন তৈরি করে দিয়ে আব্বা ইব্রাহিমকে আগুনে ফেলে দিতে লাগলো। এ যুবকেরা, আজও যদি তোমাদের সামনে কোনো অত্যাচারী শাসক যদি অন্যায় করে, আর তোমরা যদি তার অন্যায় বিরোধী করো, ওই মূর্খ দেখবেন আজকের দিনে গায়ের জোর দেখাবে। এই গায়ের জোর দেখাতে গিয়ে যদি কারো জেল হয়ে যায়, যদি কারো কারবার নষ্ট হয়, যদি কারো ঘর ভেঙে দেওয়া হয়, যদি কারোর উপরে জুলুম করা হয়, যদি কাউকে মারধর করা হয়, মনে রেখে দেবে আমার আল্লাহ তোমাকে ভালোবাসে, তাই পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষায় তোমাকে ধৈর্য সবরের সাথে সত্যের পক্ষে দাঁড়াতে হবে। আরো জোরে বলুন।
তবেই।